আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই বোনরা, আপনাদের জন্য আজকে জরুরি একটা বিজ্ঞপ্তি। সেটা হচ্ছে আপনারা জানেন ওমানের নাগরিক এবং প্রবাসীদের জন্য সেটা খুবই প্রযোজ্য। ওমানে কাজ করার জন্য নিয়োগ, ভিসা এবং কাজের জন্য একটি অনুমতিপত্র উভয় উভয় প্রযোজ্য প্রয়োজন। ভারত, পাকিস্তান, ফিলিপাইন, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, মিশর, সিরিয়া, সুদান, ইথিওপিয়ার নাগরিকদের জন্য স্বাস্থ্য পরীক্ষার সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। ওমানের রাষ্ট্রীয় পুলিশ ভিসা কাজের জন্য অনুমতিপত্র এবং তা নবায়নের জন্য একটি অনলাইন সার্ভিস ব্যবস্থা চালু করে। এখানে আপনি আপনার আবেদনপত্রের অবস্থা ইলেকট্রনিক ব্যবস্থার সাহায্যে বের করতে পারবেন। আপনাকে অবশ্যই আপনার শ্রম card, civil status, ID card সবসময় সাথে অবশ্যই আপনার রাখতে হবে। আপনার চাকরির একটি লিখিত চুক্তিপত্র সুনিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। স্বাক্ষরের পূর্বে অবশ্যই তা ভালোভাবে আপনি পড়ে নেবেন। এমন কোনো চুক্তিপত্র স্বাক্ষর করবেন না যেটি আপনি বুঝেন না। চুক্তিপত্রে যে বিষয়টি নিয়ে আপনি একমত না, সেই বিষয়টি নিয়ে স্বাক্ষরের পূর্বে নিয়োগকর্তার সাথে আলোচনা করুন। আপনি অবশ্যই আপনার সাথে স্বাক্ষরকৃত চুক্তিপত্রের একটি কপি রাখবেন এবং এটি আপনার জন্য খুব আপনার অধিকার এবং আপনার এটা অবশ্যই রাখবেন। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনি যে কোম্পানিতে যাইতেছেন সেই কোম্পানির সাথে আপনার কথাবার্তা বা সেই কোম্পানির কাগজপত্র, আপনি কয় ঘন্টা ডিউটি, কত টাকা স্যালারি বা কি আপনার কী কী সুযোগ সুবিধা সে কোম্পানি দিবে, ওইটা অবশ্যই কোম্পানির সাথে আপনার সাথে একটা চুক্তি থাকবে। আর আপনি যেটা বুঝবেন না, এটা অবশ্যই আপনি ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। না বুঝে আপনি কখনো দস্তখত বা আপনার সিগনেচার অবশ্যই করবেন না। সেটাই বলা হয়েছে। সেই নিয়মটা অবশ্যই কোম্পানির সাথে আপনার ব্যক্তিগতভাবে বা আপনার নিজের মনের থেকে তার একটা চুক্তি থাকতে হবে। জোরপূর্বক কোনো কিছু করা যাবে না। ওমানের শ্রম আইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে জনশক্তি মন্ত্রণালয় কর্তৃক ওমানের শ্রম আইন ও মজুরি সুরক্ষা পদ্ধতি সম্পর্কিত তথ্য এমপ্লয়মেন্ট রিলেটেড নিউজ দ্বারা প্রণীত প্রকাশ করে থাকে। ওমানের রাষ্ট্রীয় পুলিশ প্রবাসী ভিসা আইন সম্পর্কিত তথ্য প্রদান করে থাকে। মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরের লেবার রিলেশন অফিস নতুন অভিবাসী শ্রমিকদের ওমানের শ্রম আইন সম্পর্কিত তথ্য জানাতে 24 ঘন্টা তৎপর থাকে এবং আইন সম্পর্কিত পুস্তিকা প্রদান করে থাকে। আপনার যে কোনো সমস্যার জন্য 24 ঘন্টায় আপনারা জানেন যে ওমানের রয়্যাল পুলিশ আপনাদের জন্য সবসময় নিয়োজিত আছে। যে কোনো তথ্যের জন্য, যে কোনো সমস্যার জন্য আপনারা তাদের শরণাপন্ন অবশ্যই হতে পারেন। ওমানের অভিবাসী শ্রমিক হিসেবে আপনার নিয়োগ চুক্তিপত্রের একটি কপি নিজের কাছে রাখার অধিকার রয়েছে। চুক্তির সময়সীমা থাকা পর্যন্ত কর্মস্থলে আহত হলে নিয়োগকর্তা কর্তৃক প্রদেয় ক্ষতিপূরণ সম্পর্কিত বীমা, সঠিক সময়ে বেতন প্রদানের পাশাপাশি পর্যাপ্ত খাবার, বাসস্থান ও চিকিৎসা সেবা গ্রহণের অধিকারও আপনার রয়েছে। এই বিষয়ে জনশক্তি মন্ত্রণালয় অভিবাসী শ্রমিকদের অধিকার ও দায়িত্ব সম্পর্কিত একটি তথ্যের বুকলেট প্রকাশ করেছে।
দর্শক, নিয়োগ সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য বিভিন্ন সংশ্লিষ্ট সরকারি অফিস ও শ্রমিক সংগঠনগুলোর যোগাযোগের ঠিকানা সবসময় সাথে রাখুন। জনশক্তি মন্ত্রণালয়ের অনলাইন পোস্টারের মাধ্যমে আপনার নিয়োগ চুক্তি লঙ্ঘন এবং অন্যান্য শ্রম অভিযোগ সম্পর্কিত তথ্য ডিজিটালভাবে রিপোর্ট করতে পারেন। মনে রাখবেন, আপনি কোনো অবস্থাতে দ্রুত চাকরি ছাড়বেন না। চাকরি আপনি যেই কোম্পানিতে আপনি চাকরি করেন, আপনার যত কিছু সমস্যা হোক না কেন, আপনি সরকারি যে ইয়ে নেবেন, সহযোগিতা নেবেন বা অভিযোগ করবেন, যত কিছু আপনি করবেন না কেন, কিন্তু আপনার এটা অবশ্যই মনে রাখতে হবে যে আপনি কখনো চাকরি ছাড়বেন না। আপনি চাকরি থাকবেন, চাকরিতে থাকা অবস্থায় আপনি অবশ্যই এই ব্যবস্থাগুলি আপনি নেবেন। এরকমই নির্দেশনা দেওয়া হয়েছে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে। দর্শক, আজকে অবশ্যই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আজকে এই পর্যন্ত। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ।